এসএসসি পরীক্ষার রেজাল্ট দিলেই কিন্তু রেজাল্ট দেখার জন্য একটা ধুম পড়ে যায়। তো আমরা অনেকেই এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে কে বিভিন্ন লিঙ্কে প্রবেশ করার পরও সেই লিঙ্কে আসে না, আমরা কিভাবে রেজাল্ট দেখবো সেটা বুঝি না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার হাতের স্মার্টফোন দিয়ে সবার আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারেন। তো এটির জন্য আমরা চলে যাবো সরাসরি আমাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি আপনাদেরকে গুগল থেকে দেখাচ্ছি, আপনারা আপনার ফোন থেকে গুগলে আসবেন। গুগলে ক্লিক করার পরে আপনি উপরের দিকে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে টাইপ করবেন হচ্ছে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ, অথবা আপনি এখানে টাইপ করবেন হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে টাইপ করার পর আপনি দেখেন এই উপরের দিকে একটা যে ওয়েবসাইট রয়েছে এডুকেশন বোর্ড রেজাল্ট, অর্থাৎ এখানে রয়েছে W W dot education board result dot government dot B D. আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আপনি দেখেন এইখানে আপনার একটা চার্ট চলে আসছে। তো আমাদেরকে এই চার্টটা ফিল আপ করার মাধ্যমে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে হবে। তো আমরা এটা দেখার জন্য আপনি উপরের দিকে দেখেন যে এক্সামিনেশন লেখা যে লেখাটা রয়েছে, আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে আপনি যেই সিস্টেমের আন্ডারে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। আপনি যদি এসএসসি ভোকেশনাল আন্ডারে দিয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে এসএসসি ভোকেশনাল সিলেক্ট করবেন। আমি এখান থেকে এসএসসি দাখিল এটাই সিলেক্ট করছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। এরপরে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা হচ্ছে ইয়ার, অর্থাৎ আপনি কোন সালের রেজাল্ট দেখতে যাচ্ছেন আপনি এটার উপরে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে আপনি যেই সালের রেজাল্ট দেখতে যাচ্ছেন সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে দু হাজার তেরো সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে বোর্ড যেটা রয়েছে আপনি এখান থেকে এই বোর্ডের উপরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যেই বোর্ডের আন্ডারে আপনি এখান থেকে সেই বোর্ডটাকে সিলেক্ট করে দেবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য ঢাকা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি দেখেন পরে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে রোল, অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষার যে বোর্ড রোল যেটা রয়েছে আপনি এখানে সেই বোর্ড রোল নাম্বারটা দিবেন। তো বোর্ড রোল নাম্বার দেওয়ার পরে আপনি দেখেন নিচে আর একটা অপশন রয়েছে রেজি নাম্বার, অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে বোর্ড রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল আপনি এখান থেকে এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাবেন। আমি আপনাদেরকে জাস্ট একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখাচ্ছি। এরপরে আপনার শেষে যে অপশনটা রয়েছে যে ক্যাপচারটা রয়েছে আপনি এই ক্যাপচারটা পূরণ করবেন। তো এই ক্যাপচারটা আপনার এক একজনের এক একটা দেখাবে, অর্থাৎ যে গাণিতিক যুক্তি রয়েছে এটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে আপনি এটাকে ফিল আপ করে এই যে যেই ঘরটা রয়েছে এখানে বসাবেন। আপনার এই সম্পূর্ণ ছকটা ফিল আপ করা হয়ে গেলে আপনি এখান থেকে এই সাবমিটের উপরে ক্লিক করবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার পর আপনি কোন বিদ্যালয়ের আন্ডার থেকে পরীক্ষা দিয়েছেন, কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, আপনার রোল নাম্বার কত ছিল, আপনি কত পয়েন্ট পেয়েছেন, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, বিস্তারিত সবকিছুই আপনার এখানে দেখাবে। তো এই কয়েকটা প্রসেস অ্যাপ্লাই করে আপনি কিন্তু খুব সহজে সবার আগে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাবেন, এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে যদি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তীতে এদের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।